So hey guys, welcome back to my channel prank boy Koushik. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে একটু শ্যুটে বেরিয়েছি, তো আমি রাস্তার মধ্যে ইন্ট্রো নিচ্ছি, কারণ একটু তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, তো তাই আমি বাড়ি থেকে ইন্ট্রো নিতে পারিনি। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে একটি লাইক করে দিও, আর আমার পাশে থেকো তোমরা। আর চলো দেখো ভিডিওটা কত দূর কি দেখাতে পারি, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমি চলে এসেছি নদীর ধারে, তো ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, আর এখানেই শ্যুট হবে। আর আমার সাথে আসছে পিএস রাবণ। তো হাই বলে দাও আমার ভ্লগে, হাই। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, এখানে শ্যুট হবে। তা আর কতটা কি দেখাতে পারি তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে ওই জায়গায় এখানে শ্যুট হবে, এই হচ্ছে জায়গা, আর আমরা আছি এই জায়গাতে, আমরা আছি এই জায়গাটায়। এখন এটা রোড, ব্রিজের উপরে আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, এই সাইডেও এই সাইডে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। সো ফাইনালি শ্যুট চালু হয়ে গেছে। তো আমরা এখন রাস্তায় ব্রিজের উপরেই শ্যুট চলছে এখন। এখন আছি এই যে ব্যাকগ্রাউন্ডে শ্যুট চলছে, তো এই সবাই দাঁড়িয়ে আছে ক্যামেরা ট্যামেরা নিয়ে। তো আর আমি আছি এখানে, ঠিক আমি একটু ব্রেক নিয়েছি, ওরা শ্যুট শ্যুট করছে। আবার দেখো শ্যুট চলছে, এখানে একজন আছে, এদিকে আরেকজন আছে, তো আর আমি আছি এইখানে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কতটা কি কতটা কি দেখাতে পারবো জানি না, তো যতটা পারবো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন শ্যুট চলছে এখানে, এই সাইডে যাচ্ছে, এখন এদিকে শ্যুট চলছে, আমি আছি ব্রিজের উপরে এখন। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো ফাইনালি শ্যুট শেষের মুখে, আর আমি দাঁড়িয়ে আছি এখন এইখানে, আর সবাই এখানে বসে আছে। তো আমি নদীর পাড়েতেই আছি এখন, ব্রিজের উপরে আছি, তো ব্রিজের উপরে আছি এখন। আর দেখতে পাচ্ছ এখন এরকম ওয়েদার, আর ওয়েদার খুব খারাপ আজকে। আজকে ওয়েদারটা আজকে রোদ সেরকম কিছু বেরোয়নি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আমি VIDEO SHOOT কমপ্লিট। হ্যাঁ একটা হাই বলে দাও, হাই বলে দাও, হাই হ্যাঁ হাই বলে দাও, হাই হাই হাই, এসে হাই বলে দাও, হাই হাই। তো VIDEO SHOOT কমপ্লিট, তো যাবো এরপর বাড়ির দিকে আর কিছুক্ষণ, তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। ঠিক আছে। তো ফাইনালি সবাই চলে গেল বাড়িতে, শ্যুট শেষ হয়ে গেল। তো ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও, আর আমার পাশে থেকো। চলো বাই।